সর ফার্স্টে আপনারা এইখানে এই কাউন্টারগুলো দেখে চলে যায় না যে নর্মাল ম্যাপ মোড, কারণ এটা কোনো নর্মাল ম্যাপ মোড না, এটা সম্পূর্ণ নতুন আপডেট আপনাদের করা রিকোয়েস্ট একটা ম্যাপ মোড। এবং সেটা হচ্ছে আপনাদের এই যে কিশোরগঞ্জবাসী, আপনাদের যে নিকলি হাওরটা আছে না, মিঠাইমন যে হাওরটা, হাওরের একটি ম্যাপ মোড আজকে এই ভিডিওতে আপনার সাথে রিভিউ করবো। সো ফার্স্টে আর কি আমরা এখানে কিছু কাউন্টার আপনার দেখিয়ে দিতেছি, এই কাউন্টারগুলো আর কি আপনারা এই টাইমের মধ্যে পেয়ে যাবেন। তো অনেকেই কমেন্ট করতেছিলেন যে হাওড়ার একটা ম্যাপ মোড দেন, হাওড়ার একটা ম্যাপ মোড দেন। আমি আপনাদের জন্য আজকে ভিডিওতে হাওড়ার একটা ম্যাপ মোডের রিভিউ নিয়ে আসছি। এবং আপনারা যারা হাওড়ার ম্যাপ মোড চাইতেছেন, যারা নাকি কিশোরগঞ্জের নিকলি হাওরের দিকে আছেন, তো তাদের একদম ফেভারিট একটা প্লেস এই নিকলি হাওরটা, তো তাদের জন্য আজকের এই ম্যাপ মোডটা। প্লাস যারা নাকি ওইদিকে না, যেমন আমি নিজেও কিন্তু ওই কিশোরগঞ্জের না, তো আমার জন্য কিন্তু এটা, কারণ এটা অসাধারণ একটা ম্যাপ মোড। এবং এই ম্যাপ মোডের কাজটা করছে হানিফ ভাইয়া, ওনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর করে ম্যাপ মোডটা তৈরি করার জন্য। চারিদিকে এরকম গাছগাছিলা ঘাস ভাই, ধানের ভরপুর সবুজের মাঝখান দিয়ে একটা দেখতে পাচ্ছেন রাস্তা চলে গেছে, যেটা আপনার কিন্তু নিকলি হাওরে গেলেই দেখতে পারবেন। কিশোরগঞ্জের যে মিঠাইমন নিকলি হাওর, ওইদিকে গেলেই আপনারা এই রোডটা দেখতে পারবেন। একদম বাস্তবমুখী এখানে রিয়েলিস্টিক করে ফুটিয়ে তোলা হয়েছে, যেটা কিন্তু অসাধারণ কাজ করছে আমাদের টেক অ্যান্ড গেমার্স যে ইউটিউব চ্যানেল হানিফ ভাইয়া আছে, তো উনি তো অসাধারণ প্রতিভা, অসাধারণ কাজ। এবং আপনি এখানে দেখতে পাচ্ছেন একটা ছোটোখাটো ব্রিজও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এবং মাঝখান দিয়ে পানি যেতেছে। এবং আমি আপনাদের এতটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি, অন্যান্য যে ম্যাপ মোডগুলো আপনার সাথে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত রিভিউ করার পর আপনার দেখাই, আপনি অনেকে বিরক্ত লাগতে পারে, বাট আজকে ভিডিওতে যে ম্যাপ মোড আপনার সাথে শেয়ার করতেছি, রিভিউ করতেছি, এইটা আপনার ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখলে কোনোটাই আপনাদের বিরক্ত লাগবে না, কোনো স্থানে আপনার বিরক্ত লাগবে না, কারণ পুরোটা একদম বাস্তবমুখী একটা প্লেস এখানে বানানো হয়েছে। ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখলে পুরো ম্যাপটি আপনার ভালো লাগবে। সামনে গেলে আমরা জিরো পয়েন্টও দেখতে পারবো। এবং আমরা এখান থেকে নিচে থেকে যদি দেখি, দেখেন এখানে ট্রাফিকগুলো চলাচল করতেছে। একটা বিষয় এখানে হয়তো আপনার একটু অবাক লাগতে পারে, কারণ এই যে কিশোরগঞ্জের হাওরটা আছে সেখানে হয়তো এরকম নামি দামি ব্র্যান্ডের বাসগুলো চলাচল করে না। হ্যাঁ, বাইক চলাচল করে, রিক্সা চলাচল করে, অটো চলাচল করতে পারে, এরকম বাস মেবি চলাচল করে না ওই হাওর দিয়ে। ওইটা তো হাওরের একটা ম্যাপ মোড, ওইদিকে এর বাসগুলো যাওয়ার কথা না, বাট এইখানে চলতেছে, গেমের ট্রাফিকগুলো চলুক, সমস্যা নেই, আহামরি অত বেশি খারাপ লাগতেছে না। তো এইখানে আপনারা দেখতে পাচ্ছেন ট্রাফিকগুলো চলাচল করতেছে এবং রাস্তাটা নদী থেকে অনেকটা উপরে তৈরি করা হয়েছে, যেটা বাস্তব, একদম বাস্তব আপনার যেরকম দেখেন হয়তো এই জায়গা দিয়ে আপনার হাঁটছেন, অনেকে গেছেন, আপনার অনেকে ঘোরাঘুরি করেন, বাইক নিয়ে অনেকে ট্রাভেল করেন, অনেকেই হয়তো ইতিমধ্যে ঘুরে ফেলছেন। এবং আমি এক হতবাগা যে নাকি এখনো পর্যন্ত এখানে যেতে পারি নাই, তো এই ম্যাপ মোডের দ্বারা আমি এখানে যেতেছি। আরেকটা বিষয় উল্লেখ করে রাখি, ম্যাপ মোডটা আপনারা কবে পাবেন, তাই না? তো এই ম্যাপ মোডটা একটা কাজটা পুরোপুরিভাবে কমপ্লিট এবং একটা ফাইনাল একটা রিভিউ আপনার সাথে দিতেছি। এটাকে কখনো আমি এটা রিভিউ দিই নাই আপনাদের, তো ফাইনাল আজকে আমি প্রথম এটা রিভিউটা আপনার সাথে শেয়ার করতেছি। এবং এই ম্যাপ মোডটা আপনারা তিনটা চ্যানেল থেকে পাবেন, আমার চ্যানেল থেকেও পাবেন, RS game zone 2.0 Rafi ভাই চ্যানেল থেকেও পাইতে পারেন, এবং আপনারা আমাদের টিজে গেম জোন যে তানজিদ ভাইয়ের চ্যানেলটা আছে ওনার চ্যানেল থেকেও পাইতে পারেন। এবং আমার চ্যানেল থেকে আপনারা এটা খুব শীঘ্রই পেয়ে যাবেন, এরকম হইতে পারে কিছুক্ষণ পর পাইতে পারেন। আমার চ্যানেল বলতে এই চ্যানেল থেকে আপনারা রিভিউ পাবেন এবং মূল যে ফাইলটা রিলিজ হবে সেটা হচ্ছে আমাদের ব্রো আমি গেমার যে চ্যানেলটা আছে না, ওইটার মধ্যে আমরা এই ম্যাপ মোডটা রিলিজ করবো এবং ওইখানে আপনার সরাসরি ডাউনলোড লিঙ্ক পাবেন, কোনো রিভিউ থাকবে না, ওইখান থেকে সরাসরি ডাউনলোড করবেন, আমরা সরাসরি লিঙ্ক আপনার দিয়ে দিব। এবং ওই যে ব্রো আমি গেমার চ্যানেলটা আছে না, ওইখান থেকে মূলত ম্যাপ মোডটা রিলিজ করা হবে এবং পাশাপাশি আপনি এই চ্যানেল রিভিউ পেয়ে যাবেন রিলিজের ভিডিওটা। তো অবশ্যই আপনারা জানেন কি আমাদের দ্বিতীয় চ্যানেল ব্রো আমি গেমার চ্যানেলটা জানা কি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, আপনাদের রিকোয়েস্ট করবো আপনারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, কারণ ওই চ্যানেলে কিন্তু এখন থেকে আমরা ওবিবি ম্যাপ মোড স্কিন যেটাই বলেন না কেন আমরা সেগুলো আপনার সাথে শেয়ার করবো, রিভিউ করব এবং আপনারা সেখানে আপনার সেই ফাইলগুলো পেয়ে যাবেন। আমাদের এই চ্যানেল থেকে আপনারা রিলিজ হবে, বাট ফাইলগুলো পাবেন ওই চ্যানেলের মধ্যে। তো অবশ্যই আপনার যদি যে কোনো ফাইল আপনার যদি লাগে আপনারা ওই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ ওইটাতে এখন থেকে রেগুলার হবো এবং সেখানে আপনার ভিডিও পাবেন, সেখানে আপনারা সব কিছু পেয়ে যাবেন। তো এই ম্যাপ মোডটা আপনারা আমাদের ব্রমি গেমার দ্বিতীয় যে চ্যানেলটা আছে সেখানে পেয়ে যাবেন, সেখানে এই ম্যাপ মোডটা রিলিজ করা হবে। পাশাপাশি আপনারা এই ম্যাপ মোডটা খুব শীঘ্রই পেয়ে যাবেন। এরকম হতে পারে এই ভিডিওর 10 মিনিট পর রিলিজ হয়ে যেতে পারে, এরকম হতে পারে একদিন পর রিলিজ হতে পারে, এরকম হতে পারে দুদিন পর রিলিজ হতে পারে, বাট শিওর দিয়ে আমি এখন আপনার বলতেছি না, এটা একটা আপনার জন্য চমক থাকবে। যে কোনো সময় যে কোনো টাইমে এনি টাইম এই ম্যাপ মোড রিলিজ হয়ে যাবে, কারণ এটা ফাইনাল ভার্সন। আপনার যে গেম প্লেটা দেখতেছেন না, এটা পুরোপুরিভাবে ফাইনাল ভার্সন এবং এইখানে আপনার আর কোনো কাজ বাকি নাই। এইখানে এটা পুরোপুরি যে যেমন দেখতেছেন এরকমটা আমরা রিলিজ করে দিব এবং এই ম্যাপ মোডটা আমাদের ব্রোয়ামি গেমারের চ্যানেল থেকে আপনারা পেয়ে যাবেন। তো ওইটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, চ্যানেলের লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশন বক্সের মধ্যে দেওয়া থাকবে। তো দেখতে পাচ্ছেন কথা বলতে বলতে কিন্তু আমরা নিকলি হাওরের অনেকটুকু প্লেস ভিজিট করে ফেলছি এবং আমরা আমাদের যে হাওরের ম্যাপটা আছে অনেকটুকু প্লেস আমরা ভিজিট করে ফেলছি এবং কতটা পরিমাণে সুন্দর লাগতেছে আপনি এখানে লক্ষ্য করলে বুঝতে পারবেন কত সুন্দর একটা ম্যাপ মোড এইটা। এবং আপনারা সামনে গেলে কিন্তু দেখতে পারবেন যে 0 পয়েন্ট, আপনারা হয়তো বা ওইদিকে আসেন, অনেকে গেছেন জানেন, তো 0 পয়েন্ট যেটা আছে ওই 0 পয়েন্ট আপনারা পেয়ে যাবেন। ভাই ওই 0 পয়েন্টে যারা নাকি গেছেন তারা জানেন, আমি 0 পয়েন্টটা আপনাদের এখানে দেখিয়ে দিব, 0 পয়েন্টটা আপনারা এখানে পাবেন। তো 0 পয়েন্টটা কিন্তু ভাই রে ভাই পোলা পাইন অনেক বেশি চিল্লাচিল্লি করে, একটু নয়েজগুলো একটু ম্যানেজ করে নিন। যাই হোক, এখানে আপনার 0 পয়েন্ট পাবেন, আমি আপনার সেটা দেখিয়ে দেবো। এবং যারা নাকি লং টাইম ধরে ম্যাপ মোড দিয়ে খেলতে চান, যারা নাকি লং টাইম ধরে ম্যাপ মোড দিয়ে প্লে করে খেলতে চান, তাদের জন্য বেস্ট একটা ম্যাপ মোড এই হাওড়াটা, কারণ এটা প্রচুর সময় ধরে আপনি খেলতে হবে এবং বাস্তবমুখী একটা ফিল আপনি এখানে পাবেন। কারণ বাস্তব অর্থে কিন্তু আপনারা যে হাওরের নিকলি হাওরের যে ম্যাপ যে লোকেশনটা আছে ওইটা কিন্তু আপনার বললেই 1-2 মিনিটের ভিতরে ক্রস হয়ে যাবেন না, তাই না? তো ওইটা কিন্তু আপনার বাস্তবতা অনেক বড়, অনেক সময় লাগে। তো সেক্ষেত্রে আপনারা এইখানে কিন্তু বড় একটা ম্যাপ পাইতেছেন এবং বাস্তবমুখী করে তোলার চেষ্টা করেছে। এবং দেখতে পাচ্ছেন ফাইনালি আমরা আমাদের যে 0 পয়েন্ট আছে সেই 0 পয়েন্টে চলে আসছি। এবং এই 0 পয়েন্টটাতে আপনারা দেখতে পারবেন এখানে আমাদের মীর মুগ্ধ ভাইয়ার ছবি আছে, তারপরে এখানে আমাদের যে আবু সাইদ ভাইয়ের ছবি আছে, তো তাদের পোস্টারটা এখানে লাগিয়ে দেওয়া হয়েছে। তো তাদের তো আমরা কখনোই বলবো না, শুধু তারা দুজন নয়, তাদের মতো আরও শত শত মানুষও কিন্তু শহীদ হয়েছে কিছুদিন আগে। যাই হোক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন কিছু নৌকা টোকা আপনারা পেয়ে যাবেন। আমি এই প্লেসটা থেকে বের হয়ে আপনাদের ঘুরিয়ে পেঁচিয়ে আরও অনেকগুলো প্লেস ভিজিট করাবো এবং মেইন যে পার্টটা এখানে দেখতে পাচ্ছেন 0 পয়েন্ট, এবং এই 0 পয়েন্ট থেকে আমরা বাম দিকে গেলে দেখতে পারবেন আরও বিশাল বড় একটা ম্যাপ আপনারা পেয়ে যাবো। এবং এই ম্যাপটা আমরা এখান থেকে খেলেই শেষ করতে পারিনি, আমি আপনার দেখাইতেছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন বিশাল বড় সড়ো একটা ম্যাপ, অনেক লং টাইম ধরে আপনারা খেলবেন। আমরা তো জাস্ট ম্যাপ মোডটা 3 ভাগের 1 ভাগ শেষ করছি, আরও 2 ভাগই এইখানে ম্যাপ মোডটা রয়ে গেছে। আমি পুরোটাই আপনাদের দেখাইতাম ড্রাইভিং করে, বাট সমস্যাটা হয়েছে কি, ওই যে আমাদের ম্যাপ মোডটা মাঝখানে গিয়ে আমরা অ্যাক্সিডেন্ট করছিলাম, পরবর্তীতে আর আমাদের ম্যাপ মোডটা আর কি সরি বাসটাকে আমরা আর ঠিকঠাকভাবে ড্রাইভিং করতে পারি না, যার জন্য এইখানে সামনে যেতে পারি না। এবং এইখানে আমি ম্যাপটা আপনার দেখাইতেছি, দেখেন কত বড় একটা ম্যাপ মোড, স্বাভাবিক ম্যাপ মোডের তুলনায় এটা কত বড়, তাই না? বিশাল বড় সড়ো একটা ম্যাপ মোড পাইতেছেন আপনারা। এবং আমরা এখন আমাদের যে 3 ভাগের 1 ভাগ শেষ করছি, বাকি 2 ভাগ ড্রাইভিং করতে আমরা চলে যেতেছি। এবং এই পাশ দিয়েও কিন্তু আপনারা দেখতে পারবেন সেম রাস্তাঘাটগুলো কিন্তু আপনারা পাইতেছেন। অসাধারণ রাস্তাঘাট, অসাধারণ প্লেস, আপনাদের বাস্তবমুখী ফিল আপনারা পাবেন, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। হাওরের ম্যাপ মোড এর আগে একবার রিলিজ করা হয়েছিল আমাদের এসআর গেম ইউটিউব চ্যানেল যেটা আছে, সোহেল ভাইয়ের চ্যানেল থেকে কিন্তু হাওরের একটা ম্যাপ মোড রিলিজ করা হয়েছিল। তো এইখানে আপনারা আপডেট ভার্সনটা বলতে পারেন, এটা আপডেট ভার্সন একটা ম্যাপ মোড হাওরের। তো এটা নিয়ে মেবি 2 নাম্বার ম্যাপ মোড, এবং এই ম্যাপ মোডটার কাজ করছে আমাদের যে হানিফ ভাই আছে, উনি একদম পুরোপুরি মোবাইলেই মেবি উনি কাজটা করছে এবং মোবাইলের কাজ অনুযায়ী কিন্তু অসাধারণ করছে উনি। ওনার বলতেই হবে ওনার অনেক বেশি প্রতিভা আছে এবং ওনার এই প্রতিভাগুলোই আমরা ধরে রাখতে চাই এবং উনি আমাদের মাঝে থাকুক সবসময়, এটাই আমরা চাই। তো অসাধারণ কাজ করছে, আমার কাছে পার্সোনালি ম্যাপ মোডটা অনেক বেশি ভালো লাগছে। আপনাদের কার কাছে কেমন লাগছে ম্যাপ মোডটা অবশ্যই সেটা আমাদের কমেন্ট করে জানিয়ে দিবেন, এবং ম্যাপ মোডটা আপনার কবে চান সেটা অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দিবেন। আপনাদের উপর ডিপেন্ড করতেছে যে আপনার কবে এই ম্যাপ মোডটা নেবেন। আমি তো এটা যে কোনো সময় রিলিজ করে দিতে পারি, কারণ এটা ফাইনাল ভার্সন চলে আসছে, এটার আর কোনো আপডেট হবে না, শেষ কাজ শেষ। এখন এটা আমি যেদিন চাবো সেদিন রিলিজ করে দিতে পারবো। এবং আপনারা কমেন্ট করেন কবে দিলে ভালো হয়, আপনারা কি এখন খেলবেন না পরে খেলবেন। এত সুন্দর একটা ম্যাপ মোড, আমি জানি আপনারা না বলেন যে এখনই রিলিজ করে দেন, বাট আপাতত যেহেতু আপনার রিভিউ দিলাম, আপনাদের কাছে কেমন কেমন লাগছে আপনারা মতামত দিবেন। পরবর্তীতে আমরা সেই মতামতের ভিত্তিতে আমরা ম্যাপ মোডটা আমাদের ব্রো আমি গেমার যে চ্যানেলটা আছে সেখানে রিলিজ করে দিব। তো আশা করি ততক্ষণ সবাই আমাদের সাথে থাকবেন এবং ম্যাপ মোডটা খেলে আপনারা জানাবেন আপনাদের কার কাছে কেমন লাগছে এবং ভালো লাগবে এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। বাস্তবমুখী ফিল আপনারা পাবেন ম্যাপ মোডটা থেকে। সেম প্লেসগুলো আমরা ইউরোট্রাক সিমুলেটর 2 তো দেখতে পারি। এই যে আমাদের এখানে এসে অ্যাক্সিডেন্ট করছিলাম আমরা এবং বাসটা এখান থেকে আমরা চাইছিলাম তোলার জন্য এবং তুলতে সক্ষম হই, বাট সেটা কীভাবে জানেন, এই যে লোকাল বাসটার যে ভাই সামনের গিয়ার থেকে পিছনের গিয়ার যে সবথেকে বেশি স্পিড বা পাওয়ারফুল সেটা তো জানা ছিল না। আমরা তো এইখানে আমাদের বাসটা আটকে গেছিলো, ফার্স্ট গিয়ার আপনার সামনের দিকে আমরা গিয়ার দিয়ে আমরা চাইতেছিলাম, বাট দেখেন আমরা এখান থেকে উঠতে পারতেছিলাম না, আমাদের পিক আপ ঠিকঠাকভাবে কাজ করতেছিল না। বাট পরবর্তীতে আমরা ব্যাক গিয়ার দিয়ে ভাই এরকমভাবে এখানে উঠে গেছি ভাই, একটা ভৌতিক মতো একটা সময় গিয়েছিল, দেখতে পাচ্ছেন, এবং ব্যাক গিয়ার দিয়ে ঠুস করে উঠে গেছে কত সুন্দরভাবে। যাই হোক, আমরা আবার ভাই উপরে উঠে গেছে বাসটা। তো আমরা এখানে একটা লোকাল বাস মোড ড্রাইভিং করতেছি। যাই হোক, ম্যাপ মোডটা কার কাছে কেমন লাগছে আপনারা একটু কাইন্ডলি কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন এবং খুব শীঘ্রই রিলিজ করে দিব, আপনাদের বেশি দিন অপেক্ষা করাবো না। খুবই ভালো একটি ম্যাপ মোড, আমি আমার পার্সোনালি আমার কাছে ম্যাপ মোডটা অনেক বেশি ভালো লাগছে, আপনাদেরও ভালো লাগবে এতটুকু আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো এই ছিল আজকের এই ভিডিও। আশা করি আজকের এই ভিডিওটা আপনার অনেক বেশি ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক দিবেন। আর এই ম্যাপ মোড আপনার পাইতে হলে আমাদের এই চ্যানেল প্লাস আমাদের ব্রোয়ামি গেমার যেটা লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সের মধ্যে দেওয়া আছে, অ্যান্ড আমাদের ভিডিওর অ্যাবাউট সেকশন আমাদের চ্যানেল লিঙ্কটা দেওয়া আছে। দ্বিতীয় চ্যানেল অনেকেই হয়তো বা জানেননি না, আমাদের আরেকটা দ্বিতীয় চ্যানেল আছে, তো ওই চ্যানেলটাকে আপনার সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ ওইখানে আমরা অনেক বেশি আপনাদের গুরুত্বপূর্ণ ফাইলগুলো শেয়ার করে থাকি। তো সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলো কন্টিনিউ করবেন, দেখবেন। আশা করি সাপোর্ট করলে আমরা আপনার সাথে ভিডিও আপলোডগুলো কন্টিনিউ করব। তো এই ছিল আজকের ভিডিও, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে সবার সাথে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।